করুন। আর একটি কথাই আপনাদের প্রতি আরজ রাখবো, সেটি হচ্ছে যুগে যুগে মানুষকে আলোর পথে আনার জন্য, রব্বুল আলামিনের সাথে সংযোগ ঘটিয়ে দেওয়ার জন্য, মানুষকে পথ প্রদর্শনের জন্য যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ধারাবাহিকতায় রব্বুল আলামিন নবী রসুলগণকে প্রেরণ করেছেন এবং নবুয়তের পর সূচিত হয়েছে, সূচনা হয়েছে বেলায়াতের, এবং বেলায়াতের এই প্রক্রিয়ায় কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মাইজভান্ডারি তরিকা সহ এই তরিকাগুলোর মাধ্যমে এই তরিকতের প্রধানগণ এবং এই তরিকাগুলোকে, এই তরিকাসমূহকে যারা প্রচার করেছেন, প্রসার করেছেন, প্রত্যেকে রব্বুল আলামিনের সাথে বান্দার সংযোগ ঘটিয়ে দেওয়ার যেই প্রচেষ্টা করে গিয়েছেন, করেছেন প্রজন্ম, আমার হুজুর সাহেব তিনি আরও সন্তান, মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে যাদের সামনে বসে আছি, ওলি আল্লাহর মহব্বত, ওলি আল্লাহর যুগ বুঝতে পারবো। জ্ঞানের আলোয় আমরা যেন আলোকিত হতে পারি, জ্ঞানের আলোয় আমরা যেন আলোকিত হতে পারি এবং আমাদের সন্তানদেরকে একজন প্রকৃত মুমিন মুসলমান, কেবলমাত্র আমরা যে তাদেরকে একজন ভালো উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে গড়ে তুলব, একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার এই হিসেবে গড়ে তুলব এটিই না, আমাদের পরকালের যে পাথেয় এটি সংগ্রহ করিয়ে দেওয়ার ব্যাপারেও যেন আমরা অগ্রগামী হই। এবং আমাদের আজকের এই মাহফিল আমি যেটা দেখলাম, আমি মাহফিল ইন্তেজাম যারা করেছেন বাস্তবায়ন কমিটিকে, মাইজভান্ডার পশ্চিম পাড়া খতমে গাউছিয়া বাস্তবায়ন কমিটি, একে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা জ্ঞানমূলক একটি কার্যক্রম তারা এই মাহফিল উপলক্ষে তারা আয়োজন করেছেন, এটার জন্য তাদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। অত্র মাহফিলের সাথে যারা শরিক সম্পৃক্ত হয়েছেন সকলের প্রতি মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের আজকে মেহমানে আলা আমার পরম শ্রদ্ধেয় শাহজাদা ডক্টর আলহাজ সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হাসাইনি আল মাইজভান্ডারি মুদ্দাজিল্লাহুল আলী মঞ্চে উপবিষ্ট আছেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করাটাই আমার জন্য শ্রেয় হবে। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। আওলাদে রাসূলের পক্ষ থেকে যে উপদেশগুলো আমরা পেয়েছি, যে দিক নির্দেশনা পেয়েছি, আমরা যেন গাউসে মাইজভান্ডারীর দোয়ায় সেগুলো পরিপূর্ণভাবে পালন করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক করেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তকরির করবেন আজকের মাহফিলের সম্মানিত মেহমানে আলা,
ঠান্ডা এই
আজকের মাহফিলের মধ্যমণি, রাহনুমাই শরীয়ত ও পীরে তরিকত,
পাকগুলো এরকম প্যান্ডেল করে না,
গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সম্মানিত সাজ্জাদানশীন আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী শাহজাদা ডক্টর আলহাজ সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী, শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী।